গত ৫ই আগস্টের পর বড় ধরনের ধাক্কা খেয়েছে আওয়ামী লীগ। ছাত্র আন্দোলনের রেশে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকা দলটির পতন ঘটে। শীর্ষ নেতৃত্ব হয় গ্রেপ্তার, নয় দেশ ত্যাগ। তবুও ৮ মাসের মাথায় ঘুরে দাঁড়াতে দেখা যাচ্ছে এই দলটিকে। আর এই ঘুরে দাঁড়ানোর কেন্দ্রবিন্দুতে আছেন একটি নাম, শেখ হাসিনা। দলীয় সভাপতি শেখ হাসিনা ভারতের একটি শহরে অবস্থান করলেও সেখান থেকে চালাচ্ছেন সাংগঠনিক নির্দেশনা। নিয়মিত ভার্চুয়াল যোগাযোগ রাখছেন জেলা ও তৃণমূলের নেতাদের সঙ্গে। গত ৮ মাসে নিহত দলের কর্মীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করছেন নিজেই, দিয়েছেন সহযোগিতার আশ্বাস। দলীয় নেতারা মনে করছেন এই মানবিক যোগাযোগে আবার কর্মীদের মধ্যে ফিরিয়ে এনেছে সাহস। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব এখন মনে করছে মাঠে ফেরার জন্য সুযোগ তৈরি হচ্ছে। নির্বাচনের সময় ঘনিয়ে আসছে, আন্তর্জাতিক মহলে উঠছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি। আওয়ামী লীগ চাই এই আন্তর্জাতিক চাপের ফাঁকে রাজনীতিতে ফেরার সুযোগ তৈরি হোক। নাম প্রকাশে অনিচ্ছুক এক কেন্দ্রীয় নেতা বলেন, ইউনূস সরকার আওয়ামী লীগকে নিশ্চিন্ত করতে চায়, কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে আমরা ঘুরে দাঁড়াচ্ছি। রাজপথে নতুন করে সংগঠিত হচ্ছে যুবলীগ, ছাত্রলীগ, মহিলা আওয়ামী লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনগুলো। প্রতিদিন দেশের নানা প্রান্তরে হচ্ছে ঝটিকা মিছিল, পোস্টারিং, দিনভিত্তিক কর্মসূচি। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরি হচ্ছে শক্তিশালী সমর্থক ভিত্তি। একটি নতুন প্রজন্ম যারা আওয়ামী লীগের দীর্ঘ শাসনে বড় হয়েছে, তারাও সামাজিক মাধ্যমে বেশি সক্রিয় হয়ে উঠেছে। তবে এখনও দলটির সামনে রয়েছে বড় ধরনের চ্যালেঞ্জ, নিষিদ্ধ ঘোষণার ঝুঁকি, নিরাপত্তা হুমকি, গ্রেপ্তারের ভয়। তবুও নেতাকর্মীরা বলছেন, নেত্রীর ডাক এলে আর পিছু ফেরার সুযোগ থাকবে না। ৭৬ বছরের পুরনো দল আওয়ামী লীগ, তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, দেশের প্রতিটি পরিবর্তনের সাক্ষী। আজ সংকটে, কিন্তু ঘুরে দাঁড়াতে চায় শেখ হাসিনার নেতৃত্বে। আবার শক্তি খুঁজে পাচ্ছে দলটি। আবার কি শেখ হাসিনার নেতৃত্বে ফিরে আসবে আওয়ামী লীগ, নাকি রাজনীতির ময়দানে উল্টে যাবে আরেক অধ্যায়? সময় বলবে উত্তর।